নভেম্বরের মধ্যেই এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাস্তবায়ন সংক্রান্ত চিঠি। এ সম্পর্কিত আজকে দৈনিক শিক্ষা ডট কমে এক নিউজ প্রকাশিত হয়েছে। নিউজে বলা হয়েছে, পয়লা নভেম্বর থেকে এমপিভুক্ত শিক্ষকদের সাড়ে সাত শতাংশ বাড়ি ভাড়া সংক্রান্ত একটি চিঠি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের কার্যালয়ে পাঠানো হয়েছে। চিঠিতে কয়েকটি শর্তের আলোকে বলা হয়েছে, সরকার বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া কয়েকটি শর্তে পরিপালন সাপেক্ষে পয়লা নভেম্বর থেকে মূল বেতনের সাড়ে সাত শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করেছে।